বর্তমানে দেশের কয়েকটি সূচকে নারীর অগ্রগতি হয়েছে, শিক্ষার হার বেড়েছে, শিল্প, অর্থনীতি ও গবেষণায় তাদের অংশগ্রহণ বাড়ছে। প্রাথমিক শিক্ষায় মেয়ে শিশুর ভর্তির হার শতকরা ৯৫ ভাগ। প্রসূতির মৃত্যুহার কমেছে। রাজনীতি, প্রশাসনেও নারীর অংশগ্রহণ বাড়ছে। দেশের রপ্তানি আয়ের অন্যতম খাত পোশাক শিল্পে জড়িত আছে বিপুল সংখ্যক নারী। দেশের নিভৃত পল্লীতে সংগ্রামরত নারী, কলকারখানায় উৎপাদনে অংশগ্রহণকারী নারী কিংবা প্রতিভা ও দক্ষতা বলে এগিয়ে যাওয়া নারী, এদের সবাইকে সঙ্গে নিয়েই এগিয়ে চলছে Bangladesh.
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।